আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমাদের সুন্নিয়তের রৌনক শহীদ নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ তাআলা আলাইহি দুনিয়ায় জীবদ্দশা থাকা অবস্থায় অনেকগুলো বক্তব্য আজ এতদিন পরে, যদিও ওনার হত্যাকারীদেরকে ফাঁসির কাস্টে ঝুলানো হয় নাই, যদিও ওনার হত্যাকারীদেরকে আইনের আওতায় এনে শাস্তির কাঠগড়ায় দাঁড় করানো হয় নাই, কিন্তু শহীদ নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ তাআলা আলাইহির প্রতিটি কথা রন্ধ্রে রন্ধ্রে আজ প্রমাণিত হচ্ছে। সম্পূর্ণ বক্তব্যটি আজকে তুলে ধরেছি। ওই বক্তব্যটি দেওয়ার পরে ওই হয়তো জালেমরা ওনাকে ঘরের ভিতরে ঢুকে শহীদ করে দিয়েছে। সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি ভয় পাই না আমার উম্মত শিরক করবে, কিন্তু আমি ভয় পাই আমার উম্মত আমাকে বাজে কথা বলবে, কষ্টদায়ক কথা বলবে। সেটা প্রতীয়মান হলো সেই দিন আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের নায়েব, নায়েবে আমির আব্দুল্লাহ ইবনে যুলখুয়াইসারা হুনাইনের যুদ্ধের সময় রাসূলুল্লাহকে লক্ষ্য করে বলেছিলেন, এতগুলো স্বর্ণ আপনার আত্মীয়কে দিয়ে দিলেন, আমরা কেউ পেলাম না। ইত্তাকিল্লাহ ইয়া রাসূলুল্লাহ মা আনসাফতা, আপনি আল্লাহকে ভয় করেন ইয়া রাসূল, আপনি ইনসাফ করেন নাই। ইয়া রাসূলুল্লাহ আন উকতালা উনুকাহু, আমাকে হুকুম দেন আমি মালাউনের গর্দান ফেলে দেব। আল্লাহর নবী বললেন, ওমর ওর দিক তাকায় দেখো, গর্দান ফেলে দেওয়া লাগবে না, আমি ভবিষ্যৎবাণী করছি এই লোকের গোষ্ঠী কিয়ামত পর্যন্ত পৃথিবীর রন্ধ্রে রন্ধ্রে যাবে, চিটাগঙ্গ তার থেকে বাদ থাকবে না। তাদের লক্ষণ হবে তারা পরহেজগার হবে, তাদের দাড়ি থাকবে, তারা মোষ কামাবে, মাথা নেড়া করবে, লম্বা দাড়ি করবে, হাঁটুর নিচে লুঙ্গি পরবে, তারা নামাজ পড়মাজের দাগ থাকবে, তারা তেলাওয়াত করবে, তারা মুত্তাকি হবে, তারা পরহেজগার হবে। তারে পরহেজগারির কাছে ওমর তোমার পরহেজগারি তুচ্ছ, তারা এতই বড় পরহেজগার হবে, কিন্তু ইসলাম তাদের গলার নিচে যাবে না, ইসলাম তাদের ঠোঁটে গলার নিচে যাবে না। আমরা কি দেখতে পাচ্ছি আজকে যারা তাহাজ্জুদ পড়ে কপালে নামাজের দাগ, যারা মেয়ে লোকের দিকে তাকায় না আস্তাগফিরুল্লাহ পড়ে, যারা এত বড় পরহেজগার তাদের মুখ দিয়ে কি বেরোচ্ছে? এক নম্বরে তাদের আল্লাহ তাআলা মিথ্যা কথা বলতে পারে, তাদের মুখ দিয়ে কি দেখতেছি শুনতেছি আমরা? তারা বলতেছে রাসূলুল্লাহ ইন্না রাসূলুল্লাহ কাদমাত। আমি দুই বৎসর জিদ্দা ইমামতি করেছি, আমার পাশে নামাজটা শেষ হলে একজন করে দাঁড়িয়ে যেত, সে বক্তৃতা করত, আইয়ুহাল হুজ্জাজ বাদাল হাজ্জে আমশুনা ইলা বিলাদিকুম আলাতুল লিমাযা তামশুনা মাদিনা ইন তামশুনা মাদিনা লা লিজিয়ারাতি কবর রাসূল ওয়া হাযা বিদআ ওয়া হাযা বিদআ ওয়া আনতুম আহলাল বিদআ ইন্না রাসূলাল্লাহি কাদ মাত কামাসালিনা ওয়া কামাসালিকুম। তারা বলতো, এই হাজিরা হজের পরে সোজা দেশে যাবা, মদিনা যাও কি খাবার, যদি মদিনা যেতে হয় রসুলুল্লাহর কবর জিয়ারতে যাবা না, ওইটা বেদাত, তোমরা বেদাতের গোষ্ঠী, সুতরাং রসুলের কবর জিয়ারতে যাবা না, মসজিদে নববীতে নামাজ পড়তে যাবা। এই বক্তৃতা শুনেছি, কিতাবুত তাওহীদ খুলে দেখুন, এই বক্তৃতা কিতাবুত তাওহীদ থেকে তারা নিয়েছে। কিতাবুত তাওহীদের লেখক আব্দুল ওয়াহাব, এই লোক আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে জুল খুয়াইসারার খানদানে তার জন্ম। যে আব্দুল্লাহ ইবনে জুল খুয়াইসারা বলেছিল ইত্তাকিল্লাহ ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহকে ভয় করেন হে রাসূল, তার রক্তে জন্ম মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব। সে জন্ম নিয়ে বাই জন্ম আপনার জান্নাতুল বাকি কবরস্থান ভেঙে দিল। মা ফাতেমা তুজারা, হযরতে আব্বাস, আজওয়াজে মুতাহারাত, হুজুরের ফুপু, হুজুরের ছেলে, হুজুরের আলীর মা হযরতে উসমান, জাঙ্গে হাররা, সকলের কবরকে বুলডোজার দিয়ে ভেঙে দিল। ভেঙে দিয়ে আমার নবীর রওজায়ে আতহারের গ্রিলের মধ্যে লাঠি দিয়ে গুতা মেরে বলেছিল, এই মুহূর্তে কবরে যে ব্যক্তি আছে তার থেকে আমার লাঠির শক্তি বেশি। আজকে এই লোকের দলের নাম প্রথম ছিল আহলে হাদিস। যখন দেখলো আহলে হাদিস নাম দিলে একটা গ্রুপ সৃষ্টি হয়ে যায়, তাহলে আহলে কোরআন কি দোষ করলো, আহলে কোরআন আরেকটা হয়ে যায়, তাড়াতাড়ি ওই নামটাকে বন্ধ করে নাম দিছে সালাফি। সালাফি নামের এই সংগঠন কোটি কোটি টাকা তেল পেয়ে গেল। আঠারোশো সাতান্ন সালে তেলের টাকা ব্যয় করে প্রথম তারা টার্গেট করলো ভারতবর্ষকে। ভারতবর্ষে তারা তেলের টাকা ব্যয় করে কিছু আলেমকে কিনতে পারলো। দারুল উলুম দেওবন্দের থেকে কিছু আলেমকে তারা কিনে নিল, কিছু আলেমকে কিনে নিয়ে সালাফি বানিয়ে দিল। এই সালাফিরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্বন্ধে তাদের জঘন্য আকীদা, তাদের সঙ্গে আমাদের ঘর বাড়ি নিয়ে, বিয়া নিয়ে, টাকা নিয়ে, জমি নিয়ে কোনো দ্বন্দ্ব নাই, মাহফিল নিয়ে কোনো দ্বন্দ্ব নাই, তাদের সঙ্গে আমাদের দ্বন্দ্ব আমাদের জীবনের জীবন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি সৃষ্টি না হলে আদমও হইতো না। বাবা আদম আলাইহিস সালাম আরশের দিকে তাকিয়ে তার নাম দেখে দেখে ক্ষমা চেয়েছিলেন। আল্লাহ বলছে, এই ক্ষমাটা যদি তুমি শ্রীলঙ্কার পাহাড়ে দাঁড়াইয়া চাইতা সেই দিনই মাফ করে দিয়ে দিতাম। যাকে বলা ও আলাম লাউলাহু লাউলাহু লামা খালাকতুকা ওয়ালা আরদা ওয়ালা সামাআ ওয়ালা শাইআ। মুহাম্মদ ইবনে মুহাম্মদ ইবনে আবি বকর খতিব কাস্তালানি মাওয়াহিবুল্লাহ দুনিয়াতে মওলা আলী মুশকিল কুশার হাদিস উল্লেখ করে বলেছেন, আর সেটাকে তারা বলে জয়ীফ হাদিস। রাসূলুল্লাহ শানে যত হাদিস সমস্ত জয়ীফ হাদিস। এই সালাফিদের বর্তমান পৃথিবী সালাফিদের ইমাম, সালাফিদের সবচেয়ে বড় গুরু বর্তমান জামানার গোটা পৃথিবীর নাসিরউদ্দিন আলবানী। নাসিরউদ্দিন আলবানী বলেছে, মসজিদে নববীর ভিতর থেকে মুহাম্মাদের কবরটা মাটি টাটি যা পাওয়া যায়, হাড্ডি গুড্ডি যা পাওয়া যায়, যদি বাইরে ফেলে দেওয়া যাইতো দুনিয়ার মানুষগুলা শিরক থেকে বাঁচতো। চিৎকার করে বলেন নাউজুবিল্লাহ, চিৎকার করে বলে লানাতুল্লাহি আলাইহি।
আল্লাহ তার উপরে লানত করুক, লানত করুক, লানত করুক। আল্লাহ বলেছেন ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহ, তাদের উপরে লানত লানত করা আল্লাহর সুন্নত। আল্লাহ বলেছেন ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহ ওয়া রাসূলাহু লানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাতে। আমার নবীকে যারা কষ্ট দিল, আমি আল্লাহ নিজে তার উপরে দুনিয়া এবং আখিরাতে লার উপরে লানত হয়, তাকে মালাউন বলা হয়। তাহলে যারা বলে নবীর কবর থেকে ধুলোবালি মাটি মুটি যা আছে, গত বছর আমি হজ করতে গিয়েছি, গত বছর আমাকে বলেছে, ভুলে আমি দোয়া করেছি রাসূলুল্লাহ রওজার দিকে অভ্যাস অনুযায়ী, গাটটা ধরে ঘুরায় কয় আব্দুল্লাহ ইসমা লেসা হিনা ওয়াল্লাহি হিনা খাল্লি বাল্লি লেসা হিনা মুহাম্মদ হিনা তুরাব হিনা শাজার হিনা জিদার ওয়াল হাজার খালাস মাফি হিনা। বলছে এ বোকা, এখানে মোহাম্মদও নাই, এখানে শুধু মাটি আছে, পাহা পাথর আছে, গাছ আছে, মোহাম্মদ এখানে কিসের জন্য এরকম করে তোমরা কান্দো? এটা গত বৎসরের কথা। যদি আজও তাদের এই আকীদা থেকে থাকে, এই আলবানী সে তার এই আকীদা যে রাসূলুল্লাহ রওজা তুলে ফেলে দিতে হবে, এই আকীদা যারা পোষণ করতে পারে, গোলামানে মোস্তফা জীবনে একবার নয় একশো বার জীবন দিতে পারি, কিন্তু রাসূলের বেয়াদব দুশমনদের সঙ্গে আমরা কোনোদিন হাসি মুখে কথা বলতে পারবো না। বাংলাদেশে এই সালাফিদের দালাল যারা মাদ্রাসার নাম দিয়ে লম্বা দাড়ি লম্বা জামা, তাদের আমল আমাদের থেকে অনেক বেশি হতে পারে, কিন্তু আল্লাহর নবী বলেছেন তাদের ভিতরে যে জন্ডিস হয়েছে ইমানে, সেই জন্ডিসের নাক দিয়ে আমি নবীর খুশবু তারা পায় না। তাদের কাছে সব বেদাত ভালো লাগে, কোরআন শরীফ বেদাত, মসজিদ বেদাত, ইমাম বেদাত, হাদিস বেদাত, মাদ্রাসা বেদাত, ক্লাস বেদাত, মাদ্রাসা বোর্ড বেদাত। চল্লিশ দিন আমরা চিল্লা, আমরা চেল চেহলাম করি, চল্লিশ দিনের চেহলাম, মানুষ মরে গেলে চেলাত সব বের করে দেয় বেদাত বলে। আর তোমরা চল্লিশ দিন শিডিউল করে যখন গাট্টি নিয়ে বাইরে হয়ে যাও, এইটা কোন বেদাত? কোরআন হাদিসের কোন জায়গায় চল্লিশ দিন আল্লাহ দিন মাথায় করে নিয়ে ঘুরতে হবে, সিয়াসতের হাদিস এবং কোরআনের কোন আয়াতে থাকলে চল্লিশ দিনে চল্লিশ লক্ষ টাকা পুরস্কার। চলে আসো দেখি কোথায় বের করো, একটা জায়গাতেও নাই যেটা হাদিস কোরআনে কোনো জায়গায় নাই, সেই চিল্লা বেদাত হয় না। ছয় উসুল ইসুল ছয় উসুল বানাইলা, তাতে বেদাত হলো না। মুতামিম হইলা, তাতে বেদাত হলো না। খতমে বুখারী করো, তাতে বেদাত হয় না। মাহফিল করো, তাতে বেদাত হয় না। চাঁদা তুলো, তাতে বেদাত হয় না। শুধু ইয়া নবী সালাম আলাইকা বললে বেদাতের দুর্গন্ধ তোমাদের লাগে, তোমাদের ইমানের মধ্যে জন্ডিস হয়েছে।
সেই সালাফি মুনাফিকদের টাকা তোমাদের কলিজায় আছে, ওই টাকায় তোমাদের ইমানে জন্ডিস হয়েছে, যেই জন্ডিসের কারণে সব বেদাত সহ্য হয়, মোহাম্মদ রাসূলুল্লাহ নাম সহ্য হয় না। সাথে আমাদের সখ্যতা হতে পারে না। হিন্দুর জন্য হেদায়েতের দরজা খোলা আছে, কাফেরের জন্য হেদায়েতের দরজা খোলা আছে, ইহুদির জন্য হেদায়েতের দরজা খোলা আছে। তাদেরকে হাসি মুখে আমরা কথা বলতে পারি, আশা করতে পারি তারা হেদায়েত হবে। কিন্তু গোলাম যারা গুস্তাখে মুস্তাফা, নবী পাকের সঙ্গে যারা একবার বেয়াদবি করেছে, আল্লাহ তাদের হেদায়েতের দরজা কপাট কিয়ামত পর্যন্ত বন্ধ করে দিয়েছেন। তারা কোনোদিন হেদায়েত হতে পারে না। আজ পর্যন্ত এর ইতিহাস নাই যে মুনাফিক হেদায়েত হয়েছে, তওবা করেছে। সকল মুনাফিক গৌরবের সাথে জাহান্নামে গিয়েছে। আজকে নামাজ দেখে ভুলে গেলে চলবে না, লম্বা দাড়ি দেখে ভুলে গেলে চলবে না, টুপি দেখে ভুলে গেলে চলবে না, পীরগিরি দেখে ভুলে গেলে চলবে না, কান্দা দেখে ভুলে গেলে চলবে না। আর একটা জিনিস মনে রাখতে হবে, দাড়ি, টুপি, পাগড়ি, তাহাজ্জুদ যতই থাক না কেন, ইশকে রাসূল আর রাসূলের আদব যদি কলিজায় না থাকে, খোদার কসম মরার আগে মালাউন বেঈমান হয়ে মারা যাবে। আর যে হুব্বে রাসূল আছে, যেই ব্যক্তির কলিজায় নবী পাকের আদব আছে, আজকে সে মদখোর থাকতে পারে, আজকে সে পাপাচার থাকতে পারে, কিন্তু আল্লাহর নবীর বদৌলতে, নবীর ইশকের বদৌলতে মৃত্যুর আগে আল্লাহ তাকে জান্নাতি বানাইয়া কবরে নেবেন। লক্ষ লক্ষ প্রমাণ পৃথিবীতে রয়ে গেছে।